টাকা নাই, খালি মোবাইল।
মোবাইল বন্ধ তো।
এই ফোন দিয়ে দাও তো ভাইয়া, এই ফোন দিয়ে স্পিড দেন। চলো তাহলে ফোন নিয়ে নাও, চলো হয়ে গেছে। শিওর। এই টাকা দিয়ে যাও।
না হৃদয়ের, এটা হৃদয়ের দিয়া চালা দাও। হ্যাঁ, আমি কিন্তু ক্যামেরা
তো লজ্জা পাও কেন বুঝি না। হ্যাঁ
ভালো লাগে না।
ভিডিও গেলাম, ভালো লাগে না।
It's my life.
শেষ। এ ভাই, আমার রাখে, আয় দেখো রাখে নি।
তুমি চালাবেন না? আমি
আমি চালাবো, তো ভিডিও করবো একটু। চলো চলো আর দেরি না করি, অনেক ইয়ে হয়ে গেল। ওদিকে ও তো দেরি করে শেষ করে ফেললো হৃদয়। ধরো
টাকা
টাকা দিয়ে দিচ্ছে না বাবা।
উঠমো, ও হজলাও উঠি হানুল ঘুরে লাও। তো
আরে সময় লেট হয়ে গেছে ভালো। ওখানে যে এরা হচ্ছে স্পিড খাচ্ছে, বিড়ি খাচ্ছে, খাইতে খাইতে সময় লেট করে ফেলছে। কই যাবে
লাও ভিডিও লই যা, চলো।
ইয়া মাসুদ কো
ওখান থেকে যে ভাই ভাই একটু ভিডিওটা নেই চলো।
বাড়িতে গেল।
দোকান খুলবে না
হ্যাঁ,
এই হৃদয়
কখন?
বাড়ির থেকে আসা।
দোকান খুলবে?
হ্যাঁ হ্যাঁ, যাবো দোকানত।
শোনো, ওই ভাই তো বসে আছে যে ভিডিও নেই,
হ্যাঁ,
দিও না এখন।
দিবে না?
তোমার না এখন দিও না, এখন দিও না, ওরা হলো বাইরে যাবে তারপরে।
কুত্তা টু
কুত্তারও জোড়া আছে,
অবশ্যই।
আমার একটা জোড়া নাই।
So guys, ভিডিওর লাস্টে কিছু কথা বলি। তো আপনারা আমারে অনেক ভালোবাসা দিছেন, আমি যেটা কল্পনাতেও কখনো ভাবি নাই যে আপনারা আমার এতটা ভালোবাসা দিবেন। তো আশা করি আমার ইউটিউবে বা হচ্ছে আমার এগুলা ব্লগ আপনাদের কাছে, আমার যতটুকু মনে হয় আপনাদের কাছে একটু হলেও ভালো লাগে। তো যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার কমেন্টে বলে যাবেন। আর হচ্ছে গাইস, আপনাদের দোয়া এবং ভালোবাসার কারণে আজকে আমি এত দূর আসতে পারছি। আমি অনেক চেষ্টা করি আপনাদের মাঝে আমার ভালো কোনো ভিডিও নিয়ে আসার। তো আপনারা পাশে থাকলে অবশ্যই সামনে আরও সুন্দর সুন্দর আরও ভালো ভিডিও নিয়ে আসবো। অ্যান্ড গাইস, আজকের ভিডিওটি এত পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অ্যান্ড গাইস, আমার জন্য সবাই একটু দোয়া করবেন। Love you everyone, thanks for watching guys.